এই থেকে শিক্ষা নেবে যে ভারতবর্ষের জাতীয় পতাকাকে অবমাননা করা এবং হিন্দুদের উপর আক্রমণ করার।
আমি এই বন্ধ করব এবং আমি আমাদের সনাতন ধর্মের সমস্ত ভাই বন্ধুকে বিশেষ করে বলতে চাই, আমরা আজকে থেকে বাংলাদেশের সমস্ত পণ্য আমরা বর্জন করব। কোনো কোনো পণ্য আমরা মানে কিনবো না এবং আমরা ব্যবহার করব না। কারণ ইউনূস সরকার যে হিসেবে আমাদের এই সনাতনী ধর্মের উপরে যে যে আক্রমণ করছে, তাতে আমরা সনাতনীরা বুঝে গেলাম যে ইনু ইউনূস সরকার একদম সমস্ত একদম ব্যর্থ, মানে উনি সরকার চালানোর যোগ্যই নয়। যেমন এবং যিনি উনি শান্তি পুরস্কার পেয়েছেন, শান্তি নোবেলে জয়ী হয়েছেন, একদম ওনাকে শান্তি পুরস্কার আমি মনে করছি তাকে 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 যেন তার সম্মান রক্ষার জন্য ইউনূস সরকার যেন তাকে ফিরিয়ে দেয়। আমাদের যে এই সমস্ত রাষ্ট্রকে তারা শান্তি সম্মান দিয়েছে, এই সম্মান যেন উনি ইউনূস সরকার ফিরিয়ে দেয়। কারণ ইউনূস একদম একটা মানে একদম অপদার্থ সরকার একজন, ঠিক আছে।
সে সনাতন ধর্মের যে চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়, তার জন্য আমরা বাংলাদেশের প্রধান যারা শাসন ব্যবস্থা তাদের কাছে আমরা বারবার করে অনুরোধ জানিয়েছিলাম। আমরা সনাতন ধর্ম কোনো সময় চাই না অপর ধর্মকে রুখে দাঁড়াতে বা অপর ধর্মের প্রতি গ্লানি বইতে, কিন্তু আমাদের ধর্মে যেসব সনাতনী ভাই বোনেরা বাংলাদেশে রয়েছে তাদের প্রতি যে আচরণ আচরণ করছে এটা আমরা বারেবার তাদেরকে জানাচ্ছি এবং তারা কোনো চেষ্টা বা প্রচেষ্টাই চালাচ্ছে না। আর এখানে দেখুন, সনাতন ধর্মের বিষয়ে যদি সনাতনী হয়ে থাকে তাদেরকে মেরে ধরে মানে শেষ করে দিচ্ছে, যদি আরও শোনে যে ভারতীয়। আমরা এই বিষয়ে বলতে চাই, ওপারে চিন্ময় চিন্ময় কৃষ্ণ দাস আর এপারে হচ্ছেন হিরণময়। আপনারা দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু আমাদের এই সনাতনী ধর্মের বিষয়ে যে উনি বলছেন, আমাদের এপাশে এই পশ্চিমবাংলার যে হিরণময় গোস্বামী মহারাজ, তার বিষয়ে কিছু ক্ষোভ উগরে দিয়েছে মালদায়, আদিনা নিয়ে অনেক ই হয়েছে। তো বিষয়টা দেখুন, যারা ধর্মের দিকে যাচ্ছে তাদেরকে তো বাধা সৃষ্টি করছেই করছে, আর তাদের তাদের উপর বড় প্রেশার চালাচ্ছে। এটা যদি না হয়, সনাতন ধর্ম যদি ঐক্যবদ্ধ সবাইকে নিয়ে চলতে চায়।
স্বরূপ স্বরূপ
আর এবং বিশেষ করে আমাদের যে জাতীয় পতাকাকে অবমাননা করেছে।
মিছিল।
আপনার নাম বলেন।
আমার নাম প্রাণ হরি রায়।
আপনি বলছি পণ্য র- রপ্তানি বা আমদানি এটা বন্ধ পথ কেন বাছলেন? মানে এটা এটা এই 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 আন্দোলনের পথ।
না, আমাদের আজকের এজেন্ট এইটা না, আমাদের এজেন্ট হচ্ছে যে আমরা আমাদের যে একটা বীর সন্ন্যাসী কৃষ্ণ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তাকে যেভাবে বিনা দোষে বিনা অপরাধে তাকে জেলবন্দি করছে, সেই বিরুদ্ধে আজকের আমাদের এই আন্দোলন।
মানে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন, পণ্য পরিষেবা আটকানো বা এইসব কোনো আপনাদের উদ্দেশ্য নেই?
না, এই ধরনের আমাদের কোনো এজেন্ট নেই।
হ্যাঁ, আমরা চাই যে আমাদের আপনাদের
আমরা চাই আমাদের যদি ওনাকে মুক্তি দিবে এবং আমাদের হিন্দু সনাতনীদের উপরে যাতে কোনো অত্যাচার কোনো অভিযোগ যাতে না থাকে, তাহলে আমরা
আপনারা কি কোনো টাইম লাইন বেঁধে দিচ্ছেন যে বাংলাদেশকে এতদিনের মধ্যে মুক্তি দিতে হবে, নাহলে বৃহত্তর কোনো আন্দোলনে যাবেন আপনারা?
আমরা তিন দিন সময় দিলাম। তিন দিনের মধ্যে আমাদের তিন দিনের মধ্যে আমাদের ব্রহ্মচারীকে অন্তত মুক্তি করতেই হবে, নইলে আমরা কোনো সনাতন কোনো হিন্দু আমরা থাকতে পারতেছি না, আমরা থাকতে পারতেছি না। কারণ আমাদের একটা নির্মমভাবে আমাদের একটা সনাতনী হিন্দু এবং ধর্মবীর, তাকে
তিন তিন দিনের মধ্যে যদি না দেওয়া হয় তাহলে কি ফের আপনারা চ্যাংড়াবান্ধা
তাহলে আমরা ফের আমরা প্রতিবাদ করব, তাহলে ফের আমরা আন্দোলনে নামবো।
দেখা যাক কি পদক্ষেপ নিতে পারি আমরা।
কি দায়িত্বে আছেন আপনি?
আমি
সংগঠনের কি দায়িত্বে আছেন?
আমি হিন্দু সনাতন সংগঠনের মেখলিগঞ্জ ব্লকের সভাপতি, আমার নাম প্রাণহরি রায়। একত্রিত হয়ে আমরা সেই এই আন্দোলনে সামিল হয়েছি।
এই যে কতক্ষণ চলবে এই আপনাদের অবস্থান?
আজকের আমাদের এই প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভা আমাদের কর্মসূচি শুরু হয়েছে হনুমান মন্দির কমিউনিটি হল থেকে। আমরা র্যালির মাধ্যমে চ্যাংড়াবান্ধা বাজার পরিক্রমা করে আজকে আমরা এই জিরো পয়েন্টে এসেছি। এখানেই আমাদের আলোচনা মোটামুটিভাবে সমাপ্তি হবে। সুতরাং আমাদের বার্তা এই যে আমাদের মানে প্রধান বার্তা এই যে আমরা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তি চাই এবং আমাদের বাংলাদেশে যত আমাদের সনাতনী ভাইরা আছে তাদের উপরে যেন কোনো প্রকার কোনো অত্যাচার বা কোনো নির্যাতন বা কোনো মন্দিরের বা মঠের কোনো নিয়ম শৃঙ্খলা নষ্ট না করে ক্ষতি না হয়, সেই জন্য আজকে আমাদের এই।
আমরা এখানে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের হিন্দু সনাতন বিদ্বেষী হিন্দুদের উপর আক্রমণে মদতদাতা মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করব। আপনারা একটু মাঝখানে জায়গা করে দিন।